নমস্কার বন্ধুরা, বছরের সবচেয়ে শক্তিশালী রাত, তন্ত্রের রাত, মা কালীর রাত। কার্তিক অমাবস্যার এই মহানিশা একদিকে যেমন ভয়ঙ্কর, তেমনি অন্যদিকে চরম সৌভাগ্য ও সিদ্ধি লাভের সুযোগ নিয়ে আসে। বন্ধুরা, আমরা জানি আপনারা বহু টোটকা দেখেন, কিন্তু আজকের আলোচনাটি একদমই আলাদা। এটি হাজার বছরের পুরনো এবং প্রমাণিত একটি তন্ত্র টোটকা। আজ আমরা আলোচনা করব এমন একটি গুপ্ত গাছ নিয়ে, যা যদি আপনারা কালীপূজার শুভ মুহূর্তে কিছু বিশেষ নিয়ম মেনে মাটি থেকে তুলে আনতে পারেন, তবে মা কালীর কৃপায় আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এই টোটকা করার সাহস কি আপনার আছে? যদি থাকে, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই একটি গাছ আপনাকে আর্থিক সংকট, শত্রু ভয় ও দীর্ঘদিনের রোগ থেকে মুক্তি দিতে পারে। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে এই রাতের গুরুত্বটা বোঝা খুব জরুরি। মা কালী হলেন আদ্যশক্তি, তিনি জন্ম ও মৃত্যুর নিয়ন্ত্রা। তন্ত্র সাধনায় এই রাতকে মহানিশা বলা হয়, কারণ এই সময় মহাজাগতিক শক্তি থাকে সবচেয়ে বেশি সক্রিয়। প্রকৃতি যেন তার সমস্ত দরজা খুলে দেয়। জ্যোতিষশাস্ত্র মতে অমাবস্যার এই তিথিতে চন্দ্র ও সূর্যের অবস্থান এমন হয় যে পৃথিবীর ওপর একটি বিশেষ শক্তিধারা নেমে আসে। তাই এই রাতে সামান্য পুজো, দান বা টোটকাও অসাধারণ ফল দিতে পারে। যারা সাধনা করেন তারা জানেন এই রাতে হাজার দিনের সাধনা এক রাতে সম্পন্ন করা যায়। তাই এই সুযোগ কোনোভাবেই হাতছাড়া করা উচিত নয়। তাহলে আর দেরি না করে মূল টোটকা শুরু করা যাক। তবে তার আগে আপনিও যদি চান মা কালীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে জয় মা কালী অবশ্যই লিখুন। বন্ধুরা, আমরা যে গাছটির কথা বলছি সেটি হল শ্বেত অপরাজিতা বা সাদা Aparajita Gach. সংস্কৃততে একে বিষ্ণুক্রান্তা বা অপরাজিতা বলা হয়, যার অর্থ যা কখনোই পরাজিত হয় না। তবে বন্ধুরা, ভুল করে কিন্তু আপনারা নীল অপরাজিতা তুলবেন না। তন্ত্রমতে সাদা অপরাজিতার গাছেই রয়েছে চরম শক্তি। এই গাছের শক্তিতে জীবনে আপনি কখনো পরাজিত হবেন না, শত্রু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এই গাছের শিকড়কে বলা হয় ধন আকর্ষণকারী। এটি গৃহে রাখলে অর্থভাগ্য দ্রুত ফিরতে শুরু করে। যে কোনো ধরনের বাস্তুদোষ, নজর দোষ বা কালো জাদু থেকে এটি আপনাকে রক্ষা করে। তবে এই শক্তিগুলি পেতে হলে কিন্তু আপনাকে আমাদের বলা নিয়ম মেনেই এটি সংগ্রহ করতে হবে। বন্ধুরা, এবার আসছে সেই কঠিনতম পর্ব। গাছটি তোলা সহজ নয়। এটি তোলার আগে মা কালীকে প্রসন্ন করতে হবে। গাছটি তুলতে হবে কালী পূজার দিন ঠিক মাঝরাত বা মহানিশার সময়, অর্থাৎ রাত বারোটা থেকে তিনটের মধ্যে। একটি নির্জন জায়গায় যেখানে শ্বেত Aparajita গাছটি আছে, সেই স্থানটি আগে থেকে চিহ্নিত করে রাখুন। কালীপূজার সন্ধ্যায় স্নান সেরে পরিষ্কার কালো বা নীল নয়, বরং সাদা বা হালকা রঙের বস্ত্র পরিধান করুন।
মনে রাখবেন, শুদ্ধতা বজায় রাখা অত্যন্ত জরুরি। এরপর একটি তামার পাত্রে সামান্য গঙ্গাজল, একটি ধূপকাঠি বা প্রদীপ এবং গাছ তোলার জন্য একটি ধারালো বস্তু সঙ্গে রাখুন। প্রথমে গাছটির কাছে গিয়ে হাত জোড় করে সাতবার প্রণাম করুন। তারপর আপনার মনস্কামনা স্পষ্ট করে মা কালীর কাছে জানান। বলুন, মা, আমি এই শুভ কাজ তোমার চরণে অর্পণ করলাম। এরপরে গাছটি তোলার আগে এই মন্ত্রটি কমপক্ষে একুশ বার জপ করুন। ওং ক্রিং অপরাজিতায়ৈ নমঃ। জপ শেষ হলে এবার সেই মুহূর্ত যার জন্য আপনাকে সাহস দেখাতে হবে। মনে রাখবেন, এই মহানিশায় অনেক নেতিবাচক শক্তি সক্রিয় থাকে, তারা আপনাকে ভয় দেখাতে পারে। চারপাশে অস্বাভাবিক কিছু ঘটলে বা কোনো আওয়াজ শুনলে ভুলেও পিছন ফিরে তাকাবেন না। আপনার মনকে শুধু মা কালীর চরণে নিবদ্ধ রাখুন। মন্ত্র জপ করতে করতে শান্ত মনে গাছের গোড়ার মাটি খুঁড়তে শুরু করুন। গাছের মূলটি যেন অক্ষত থাকে তা নিশ্চিত করুন। সাবধানে মাটি থেকে বের করে আনুন। গাছটি তোলার পর সেই জায়গায় সামান্য গঙ্গাজল ছিটিয়ে দিন এবং গাছের উদ্দেশ্যে বলুন, তুমি আমার কল্যাণের জন্য এলে, আমি তোমার কাছে কৃতজ্ঞ। এরপর মনে রাখবেন, কখনোই সেই গর্তটি মাটি চাপা দেবেন না। এরপর সংগৃহীত গাছ গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নিন এবং একটি কালো রঙের রেশমি কাপড়ের টুকরোতে মুড়ে একটি সুতো দিয়ে বাঁধুন। এই সুতোটি যেন লাল বা কালো হয়। এরপর এটি আপনার পুজোর আসনে মা কালীর মূর্তির পায়ের কাছে রেখে দিন। সারা রাত এটি যেন মায়ের কাছেই থাকে। পূজার পরের দিন সকালে অর্থাৎ দীপাবলির ভোরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে মা কালীর কাছে প্রার্থনা করুন। এরপর এই কবচটি আপনি আপনার দরকার মতো জীবনে ব্যবহার করুন। এক, যদি আপনি আর্থিক সমৃদ্ধি চান তবে কবচটি একটি রূপোর কৌটো বা মাদুলিতে ভরে আপনার ব্যবসার স্থানে, ক্যাশ বাক্সে বা আলমারির লকারে রাখুন। দুই, যদি শত্রুর চক্রান্তে জর্জরিত হন তবে এর একটি অংশ ডান হাতের বাহুতে কালো সুতো দিয়ে ধারণ করুন। এতে শত্রুর কোনো শক্তি আপনার ক্ষতি করতে পারবে না। তিন, যদি দীর্ঘদিনের রোগ বা কোনো জটিলতা থাকে তবে কবচটি আপনি যে ঘরে ঘুমান তার দক্ষিণ পূর্ব কোণে এটি উঁচু জায়গায় রেখে দিন। চার, সব ধরনের সাফল্য ও সৌভাগ্যের জন্য কবচটি আপনি একটি রুদ্রাক্ষ মালার সাথে বা যে কোনো পবিত্র মাদুলির সাথে ধারণ করতে পারেন। তবে বন্ধুরা, টোটকাটি খুবই শক্তিশালী, তাই কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মনে রাখতে হবে। সম্পূর্ণ বিশুদ্ধ মন এবং গভীর বিশ্বাস না থাকলে এই টোটকা করবেন না। অবিশ্বাসী মনে এই কাজ করলে উল্টো ফল হতে পারে। আর এই শক্তিকে কারো ক্ষতি করার জন্য বা অনৈতিক কাজের জন্য ব্যবহার করবেন না। মা কালী শুধু সৎ ইচ্ছাই পূরণ করেন। সব শেষে বলি, মা কালী হলেন আমাদের রক্ষাকর্ত্রী। তিনি শুধু ভয়ঙ্কর নন, তিনি করুণাময়ী মা।
মনের জোর আর ভক্তিই হল সবচেয়ে বড় টোটকা। যদি আপনারা এই টোটকাটি করার সাহস পান এবং মন থেকে বিশ্বাস রাখেন, তবে অবশ্যই করে দেখুন, খুব ভালো ফল পাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনি যদি চান মা কালীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে কমেন্টে জয় মা কালী অবশ্যই লিখুন।